মশাবাহিত রোগের বিস্তার রোধে নগরবাসীকে সচেতন হওয়ার আহ্বান চসিক মেয়রের। এবং বাঁশখালীতে দেশীয় আগ্নেয়াস্ত্র ও গুলিসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ডেঙ্গু ও চিকুনগুনিয়া সহ মশাবাহিত রোগের বিস্তার রোধে নগরবাসীকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চসিকের উদ্যোগে ১৭ নম্বর পশ্চিম বাকুলিয়া ওয়ার্ডে মশক নিধন ক্রাশ প্রোগ্রাম ও পরিচ্ছন্নতা অভিযান চলাকালে তিনি এ আহ্বান জানান। মেয়র বলেন, নগরবাসীর স্বাস্থ্য সুরক্ষায় মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে সিটি কর্পোরেশন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে। তবে এক্ষেত্রে শুধু কর্পোরেশনের উদ্যোগই যথেষ্ট নয়, নাগরিকদের সচেতনতা ও সম্মিলিত অংশগ্রহণ অপরিহার্য বলেও জানান সিটি মেয়র। এ সময় উপস্থিত ছিলেন চসিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন চৌধুরী ইফতেখার উদ্দিন, মেয়রের সহকারী মারুফুল ইসলাম চৌধুরী, সংশ্লিষ্ট জোন কর্মকর্তা জাহেদুল্লাহ রাশেদ, আব্বু তাহের সহ অন্যান্যরা। চট্টগ্রামের বাঁশখালীতে দেশীয় আগ্নেয়াস্ত্র ও রাইফেলের গুলিসহ দুইজনকে গ্রেফতার করেছে police. Operation devil hunt phase 2 এর আওতায় অপরাধী, সন্ত্রাসী ও চাঁদাবাজ গ্রেফতার এবং অবৈধ আগ্নেয়াস্ত্র ও গুলি জব্দের লক্ষ্যে পরিচালিত অভিযানে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, সকালে বাঁশখালী থানার বৈলছড়ি ইউনিয়নের চেচুরিয়ার দক্ষিণ চৌমুহনী বাজার এলাকায় চেকপোস্ট পরিচালনাকালে একটি সন্দেহজনক টেম্পোতে তল্লাশি করা হয়। এ সময় তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও ৮ রাউন্ড রাইফেলের গুলি জব্দসহ খুরশিদ আলম ও মোহাম্মদ হাসানকে গ্রেফতার করে পুলিশ। একই সঙ্গে অস্ত্র বহনে ব্যবহৃত টেম্পো জব্দ করা হয়। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বাঁশখালী থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়। কক্সবাজারে উৎপাদিত কৃত্রিম প্রজননের কোরাল চাষ প্রান্তিক পর্যায়ে সম্প্রসারিত হলে খাদ্য নিরাপত্তায় মাছ সরবরাহে এক নতুন মাত্রা যুক্ত হবে বলে আশা প্রকাশ করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। গতকাল কক্সবাজারের কলাতলীতে অবস্থিত একটি হ্যাচারি পরিদর্শন শেষে তিনি এ আশা প্রকাশ করেন। উপদেষ্টা বলেন, এ ধরনের আধুনিক ও টেকসই উদ্যোগ ভবিষ্যতে বাংলাদেশের ব্লু ইকোনমিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এ সময় প্রাইভেট সেক্টরে সকল উদ্যোক্তাদের সরকারের পক্ষ থেকে সহায়তা প্রদানের আশ্বাসও দেন তিনি। পরিদর্শনকালে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব আবু নঈম মোহাম্মদ আব্দুস সবুর, মোহাম্মদ হেমায়েত হোসেন, মৎস্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ জিয়া হায়দার চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের কর্ণফুলী থানায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিপুল পরিমাণ নকল সাবান ও সাবান তৈরির সরঞ্জাম জব্দ করেছে র্যাব। গতকাল রাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল কর্ণফুলী থানার মজ্জারটেক শিকলবাহা এলাকায় অবৈধভাবে নকল সাবান উৎপাদন কারখানায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিভিন্ন ব্র্যান্ডের বিপুল পরিমাণ অবৈধ নকল সাবান ও সাবান তৈরির সরঞ্জাম জব্দ করে র্যাব। এ সময় কারখানাটি সিলগালা করা হয়। র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু হাসান এবং BSTI এর পরিদর্শক আব্দুর রহিমের নেতৃত্বে র্যাব ৭ চট্টগ্রামের একটি দল এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে। পাহাড়ের শান্তি ও সম্প্রীতির ধারাবাহিকতা বজায় রাখতে উন্নয়নের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন রাঙামাটি মারিশ্যা জোন ২৭ বিজিবির commander lieutenant colonel Mohammad Jahidul Islam Jahid. গতকাল জোনের আওতাধীন অসহায় পাহাড়ি বাঙালিদের মধ্যে বিজিবির অর্থ প্রদান, চিকিৎসা সেবা ও ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা স্থিতিশীল রাখার লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি, বিশেষ টহল পরিচালনা ও চেকপোস্টের মাধ্যমে তল্লাশি অভিযান পরিচালিত হচ্ছে। নিরাপত্তার পাশাপাশি জনসেবামূলক কার্যক্রমও পরিচালনা করা হচ্ছে। এ সময় মারিশ্যা জোনের দায়িত্বপূর্ণ এলাকায় সম্প্রীতি ও উন্নয়নের এ ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান বিজিবির এই কর্মকর্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন medical officer captain Amit Kumar Saha, AMC এবং সহকারী পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান সহ অন্যান্যরা।
বিজিবি সীমান্তে টহল এবং নজরদারি, এছাড়াও গোয়েন্দা কার্যক্রম বৃদ্ধি করেছে। এরই অংশ হিসেবে আমরা আমাদের যে বিওপি এবং চেকপোস্টগুলো রয়েছে, রেগুলার টহল আমরা কন্টিনিউ করছি।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারে শহীদদের আত্মার মাগফেরাত কামনা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ৩৩ নম্বর ফিরিঙ্গি বাজার ওয়ার্ড কোতোয়ালি বিএনপির উদ্যোগে এর আয়োজন করা হয়। ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপির আহ্বায়ক সাদিকুর রহমান রিপনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিএনপি মনোনীত চট্টগ্রাম ৯ আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপির সাবেক সহ সভাপতি এম এ হালিম, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন, মহানগর যুবদলের সহ যোগাযোগ সম্পাদক মেজবা উদ্দিন মিন্টু সহ অন্যান্যরা। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়।
রাঙামাটির নানিয়ারচরে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে মিনি ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। সকালে দৌড় প্রতিযোগিতাটি নানিয়ারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ইসলামপুর পয়েন্ট ঘুরে পুনরায় নানিয়ারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে এসে শেষ হয়। নানিয়ারচর উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Naniarchar zone commander lieutenant colonel Moshiur Rahman. এদিকে প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ এ ম্যারাথনে বিভিন্ন বয়স ও শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। চট্টগ্রামে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মাঝে সেলাই মেশিন, হুইলচেয়ার ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল নগরীর হামজারবাগ রহমানিয়া স্কুলে আনপ্রিভিলেজড ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এসব উপহার সামগ্রী বিতরণ করা হয়। ফজলে রাব্বি সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাক্কানি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী সিরাজুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন নগরীর মুরাদপুর সরকারি বাক ও দৃষ্টি প্রতিবন্ধী বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুস সামাদ, মোহাম্মদ আশরাফুল ইসলাম সহ অন্যান্যরা। চট্টগ্রামের চন্দনাইশে আওয়ামী লীগের ক্যাডার দ্বারা সাবেক কাঞ্চনাবাদ ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক খোকার ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতরাতে কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে রওশনহাট ব্রিজ থেকে মিছিলটি শুরু হয়ে রওশনহাট বাজার প্রদক্ষিণ করে আবারও ব্রিজে এসে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা সাবেক ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক খোকার ওপর সন্ত্রাসী হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানান। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন কাঞ্চনাবাদ ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ইসহাক, কৃষক দলের সিনিয়র সদস্য রাকিব, ছাত্র দলের মোহাম্মদ তাহসিন সহ অনেকেই। চট্টগ্রামের পাঁচলাইশে নিজ বাড়ি জবরদখলের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেসক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী হাবিবুল্লাহ ইদ্রিস। তিনি অভিযোগ করে জানান, আওয়ামী ওলামা লীগ চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি খোরশেদুল্লাহ জাল দলিল সৃজন করেছে এবং তার বাড়ির বিদ্যুৎ, পানি সংযোগ, গ্যাস বিচ্ছিন্ন করে তার বৃদ্ধ মাকে অবরুদ্ধ করে সম্পত্তি দখলের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়া প্রতিনিয়ত তার পরিবারের সদস্যদের মেরে ফেলার হুমকি দিচ্ছে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী। এ সময় তার আইনজীবী জিয়াউল হক ওসমানীও উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে ধর্মীয় ও নৈতিক শিক্ষাকে কেন্দ্র করে পরিচালিত আল হামিম ইনস্টিটিউটের ইয়ার অ্যান্ড সেলিব্রেশন 2025 সফলভাবে সম্পূর্ণ হয়েছে। প্রতিষ্ঠানের অধ্যক্ষ আরিফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রতিষ্ঠানের পরিচালক, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় আল হামিম ইনস্টিটিউট শুধু পাঠ্য বই নির্ভর শিক্ষা নয়, বরং নৈতিকতা, চারিত্রিক গঠন, ভাষা দক্ষতা এবং আধুনিক দক্ষতা উন্নয়নে কাজ করছে বলে জানান অধ্যক্ষ আরিফুল ইসলাম। এই ইয়ার অ্যান্ড সেলিব্রেশনের মাধ্যমে শিক্ষাবর্ষের বিভিন্ন কার্যক্রমের সাফল্য তুলে ধরা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মশাবাহিত রোগের বিস্তার রোধে নগরবাসীকে সচেতন হওয়ার আহ্বান চসিক মেয়রের। এবং বাঁশখালীতে দেশীয় আগ্নেয়াস্ত্র ও গুলিসহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।